হিন্দু সমাজে বিপত্তারিণী পূজা কেবল একটি আচার নয়, এটি বিশ্বাস, ভক্তি আর মঙ্গল কামনার এক অন্তর্নিহিত প্রকাশ। বাংলার ঘরে ঘরে মহিলারা গভীর শ্রদ্ধা ও নিষ্ঠায় এই ব্রত পালন করেন, পরিবারের মঙ্গল ও জীবনের সব বিপদ থেকে মুক্তির আশায়। প্রতি বছর আষাঢ় মাসে রথযাত্রা আর উল্টো রথের মাঝে যে শনিবার ও মঙ্গলবার পড়ে, সেই পুণ্যতিথিতেই অনুষ্ঠিত হয় মা বিপত্তারিণীর বিশেষ আরাধনা। দু হাজার পঁচিশ সালে ব্রত পালিত হবে দুটি বিশেষ দিনে, আঠাশে জুন শনিবার বাংলার তেরোই আষাঢ়, পয়লা জুলাই মঙ্গলবার বাংলার ষোলোই আষাঢ়। ভক্তেরা এই দুই দিনের যে কোনো একটি দিনে কিংবা উভয় দিনেই উপবাস ও পূজা পালন করতে পারেন দেবীর কৃপা লাভের আশায়। দেবী দুর্গার একশো আট অবতারের অন্যতম রূপ হলেন মা বিপত্তারিণী, যিনি সংকটনাশিনী নামেও পরিচিত। আজ আমরা শুধু এই বিপত্তারিণী পূজার নিয়ম জানব না, জানব তার পেছনের বিশ্বাস, অনুভব করব তার পবিত্রতা। এক এক করে উন্মোচন করব সেই সমস্ত রীতি যেগুলো প্রজন্ম থেকে প্রজন্মে বেঁচে আছে শুধুই ভালোবাসা আর ভক্তির টানে। চলুন এই বিশ্বাসের যাত্রায় একসাথে হাঁটি দেবীর কৃপা লাভের আশায়। ভক্তদের বিশ্বাস, বিপত্তারিণী ব্রত পালন করলে শত্রুর কুদৃষ্টি থেকে রক্ষা পাওয়া যায়, পারিবারিক শান্তি বজায় থাকে, সবচেয়ে বড় কথা দেবীর কৃপা লাভ হয়। এই ব্রতটি মূলত নারীরা পালন করেন, তবে ভক্তি ভরে পুরুষরাও এই ব্রতে অংশ নিতে পারেন। ব্রতের নিয়মগুলি খুবই নির্দিষ্ট এবং পবিত্রতায় ভরপুর। আসুন জেনে নিই একে একে। পূজার আগের দিন নিরামিষ আহার করতে হবে, আমিষ খাবার পুরোপুরি বর্জনীয়। পূজার দিন উপবাস করতে হবে। পূজার সময় কথা বলা যাবে না, চাল জাতীয় কোনো খাবার গ্রহণ করা যাবে না। পূজার উপকরণ: তেরোটি ফল, তেরোটি ফুল, তেরোটি পান ও সুপারি, একটি শীষযুক্ত ডাব, কর্পূরের মাধ্যমে আরতি। বিশেষ রীতির মধ্যে রয়েছে লাল সুতোয় তেরোটি গিঁট দিয়ে তাতে তেরোটি দূর্বা বেঁধে পূজার পর ছেলেদের ডান হাতে ও মেয়েদের বাঁ হাতে বাঁধতে হয়। প্রসাদ গ্রহণের পর খেতে হয় তেরোটি লুচি। পুষ্পাঞ্জলি দেওয়া আবশ্যিক এবং অবশ্যই ব্রতকথা শোনাও প্রয়োজন। লাল সুতো যেটা আপনি হাতে বাঁধেন সেটা শুধু সুতো নয়, সেটা বিশ্বাসের বন্ধন। হিন্দু বিশ্বাস মতে এই সুতো দেবী বিপত্তারিণীর আশীর্বাদ বহন করে, বিপদ থেকে রক্ষা করে, রোগ থেকে মুক্তি দেয়, পরিবারে আনে শান্তি ও সমৃদ্ধি। এমনকি উত্তর ভারতে এটি সামাজিক সম্মানের প্রতীক হিসেবেও দেখা হয়। বিপত্তারিণীর ব্রতের সময় কিছু আচরণ অবশ্যই পালনীয়। বাড়ি থেকে কাউকে চিনি ধার দেওয়া যাবে না। পরিবারের মহিলাদের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। কাউকে কুবাক্য বলা বা অপমান করা সার্বিকভাবে নিষিদ্ধ। আর সবচেয়ে ভালো হয় যদি পূজার সময় লাল জামা বা শাড়ি পরা যায়, কারণ লাল রং দেবীর শক্তির প্রতীক।
মা বিপত্তারিণী ব্রত একটা প্রার্থনা, একটা প্রতিশ্রুতি, একটা সংযমের পথ। এই ব্রত শুধু আচার নয়, এক ধরনের আত্মশুদ্ধির যাত্রা। আপনার বিশ্বাসে যদি থাকে নিষ্ঠা, দেবী আপনার সমস্ত বিপদ দূর করবেন। এইটুকু আশ্বাস রেখেই বলি, আপনিও পালন করুন বিপত্তারিণী ব্রত আর লাভ করুন দেবীর অপার আশীর্বাদ। এই বিপত্তারিণী পূজার ব্রত কথা শুনতে চাইলে নিচে দেওয়া লিঙ্কে অবশ্যই ক্লিক করুন। জয় মা বিপত্তারিণী।